আচ্ছা ভাই, আমি তোমাদেরকে একটা কথা বলি, যে কথাটা ফেসবুকেতে সবাই একটা করে ভিডিও দিচ্ছে আর বলছে যে আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করে এসো, তো কমেন্ট করে এসো, লাভ রিয়াক্ট দিয়ে এসো, ভালো ভালো কমেন্ট করে এসো, তাহলে তোমার অ্যাকাউন্টটা ভাইরাল হয়ে যাবে। তো কই ভাই, আমার জৈসা কে তৈসা হি হ্যাঁ রে ভাই, वैसा ही है। মিথ্যা কথা বলছে না তো? সত্যি করে বলো, এরমভাবে ফেক ভিডিও ছেড়ে লাভ নাই। বলছি ভাই, কই আমার তো কিছুই হচ্ছে না, জৈসা কে তৈসা হি হ্যায়। দেখো ভাই, তোমাদের মর্জি, ফলো মলো কী বলছে সব করতে, তাও করে দিচ্ছি দু একটা করে, তাও তো কিছু হচ্ছে না। দেখো কিলা, তোমরাই দেখো, আমি কি বলবো। আর তার উপরে আবার এই যন্ত্রণা দেখো, প্রত্যেক সারা রাত জেগে লোড করে এলাম, লোড করে এসে এখন এই যে নিজের গন্তব্যস্থলে দাঁড়ালাম, তো দাঁড়িয়ে সকাল থেকেই জল, তাহলে কী করে গাড়ি খালি হবে? আর মাল আমার গরম সিমেন্ট লোড আছে, একদম গরম, তিনশো ষাট ব্যাগ। এক ফোঁটা জলের যদি বিন্দু পেয়ে যায় তো সঙ্গে সঙ্গে একদম জমে যাবে। আর জমা মাল এতটুকু জমে গেলে মাল নেবে না, ড্যাম্পের মাল আছে। তাহলে কী যন্ত্রণায় পড়লাম বলো তো। তাও ভিডিও মিডিও যদি ভাইরাল হয়ে যায়, অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট ভাইরাল মাইরাল না কি বলছে, যদি হয়ে যায় তো গাড়ির লাইনটা তো ছেড়ে দিতে পারি, ছেড়ে দেওয়া যায়। কী বিরক্তটাই লাগছে রে ভাই, কী বলবো। এই সকাল সকাল জল নেমে যাচ্ছে, এই তিন দিন ধরে জল হচ্ছে রে ভাই, কী বলবো। জীবনটা তামা তামা হয়ে যাচ্ছে। সারা রাত জেগে এখন এক ফোঁটা ঘুমোইনি, এই এখন এক কাপ চা খেয়ে এলাম, চা খেয়ে সেই ভিডিও বানাচ্ছি ভাই, কী বলবো। তামা তামা হয়ে গেল রে ভাই জীবনটা। উফ, ওকে, যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, এই জলের মজাটা নিয়ে নাও। মজা কি আর লাগছে, মজা লাগছে না জলের মজাটা, এবার বিরক্তই লাগছে। দুদিন আবার ছেড়ে যাও, আবার দুদিন পর হোক, সেটাও একটা ঠিক আছে। আর ভালো লাগছে না, এই কদিন চলছে একটা না। যারা বাড়িতে আছো ঠিকই আছো রে ভাই। আর গাড়ির লাইনে ভাই খালাসি হয়ে ড্রাইভার হতে যেও না ভাই, এ লাইন বিরাট বাজে লাইন, এতটাই বাজে লাইন যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ঘর নয়, ঘর নাই, দৌড় নাই, কুটুম নাই, জোর নাই, পরব নাই, পাল নাই, লোড করো খালি করো, লোড করো খালি করো, এই কাজ। কী আর বলবো, সব শেষ রে ভাই, সব শেষ। গাড়ির লাইনে কেউ এসো না রে ভাই, কী বলবো। বেশ ঠিক আছে, ভালো থেকো।